সেদিন ছিল রবিবার। আমার হাজব্যান্ড বলল যে আজকে কিছুটা freid rice বানাও। তো আমি অনেক দিনই freid rice বানাইনি, তো ও সবজিগুলো সব কেটে দিল। এদিকে আমি ভাতের জন্য চালটাও বসিয়ে দিয়েছিলাম। আর আমার শ্বশুর শাশুড়ি ওরা freid rice chicken খাবে না, সেই জন্যে ওদের জন্যে আলাদা করে এই যে তিনটে মাছের গুঁড়ি কচু দিয়ে ঝোল করলাম। আর এদিকে আমাদের চিকেন হচ্ছিলো, চিকেনের জন্য আলুটাও ছাড়িয়ে দিয়েছিলো আমার হাজব্যান্ড। তারপরে আমি আদা রসুনটা পেস্ট করে নিয়ে আর চিকেনটা চাপিয়ে দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম চিকেনটা কষাই রাখবো, তারপরে ভাবলাম যে না, চিকেনটা একটু ঝোলই করি, কেননা ফ্রাইড রাইসের সাথে একেবারে কষা কষা খেতে ভালো লাগবে না। এদিকে সকালবেলা প্রণীতকে আমি খেতে দিয়েছিলাম পান্তা আর আলু ভাজা। প্রণীতের তো খিদে পেয়ে গেছে, আমি তাড়াহুড়ো করছিলাম যে যাতে তাড়াতাড়ি হয়ে যায়, যার জন্য তাড়াহুড়ো করছিলাম সেই আমার কথা শুনছিল না। আমি ওকে চান করে আসতে বলছিলাম যে এক্ষুনি হয়ে যাবে ফ্রাইড রাইসটা। তো আমি প্রথমে কড়াইটা বসিয়ে দিয়ে তার মধ্যে অল্প ঘি দিয়ে আর একটু গরম মশলা, মানে গোটা গরম মশলা, কাজু বাদাম ভেজে নিয়ে তারপর সবজিগুলো এক এক করে সব ভেজে নিয়েছিলাম। আর একটু নুন ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখেছিলাম। এদিকে আমার ছেলে যে শুনছিল না, আমি বারবার বলছিলাম যা যা চান করে আয়, কিন্তু ওই যে ঝোলাঝুলি করছিল। আমি যে ওর ভিডিও করছি, ও দেখে টেকে বলছে যে কী হয়েছে, আমার ভিডিও কেন করছো? তো আমি বললাম যে তুই তো বাঁদর, ঝোলাঝুলি করছিস, কথা শুনছিস না, সেই জন্য একটু ভিডিও করছিলাম। তো তোমার সবজিটা মোটামুটি সফট হয়ে যাওয়ার পরে আমি একটু মানে ক্যাপসিকামগুলো লাস্টে দিয়েছিলাম, কেননা ক্যাপসিকাম আগে ভাগে দিলে তাহলে চটকে যাবে, দেখা যাবে না। তো ওইগুলো সফট হয়ে যাওয়ার পরে ক্যাপসিকাম দিয়েছিলাম, তারপরে এক মুঠো কিশমিশও দিয়েছিলাম। মোটামুটি করতে আমার বেশি সময় লাগেনি, সব একটা বড় কড়াই ছিল বলে একটা কড়াইয়ের মধ্যেই হয়ে গেছিলো। ভাতটা আমি ওখান থেকে করে এনেছিলাম, আর আমার শ্বশুর শাশুড়ির জন্য কিছুটা সাদা ভাত তুলেও রেখে এসেছিলাম। আর বাদ বাকি ভাত নিয়ে আমরা freid rice করেছিলাম। এবারে ভাতগুলো একটু নেড়ে চেড়ে আর ওর ওপরে একটু গরম গোলাপ জল দিয়েছিলাম, আর একটু ঘি দিয়েছিলাম, আর একটু সামান্য নুন দিয়েছিলাম। অবশ্য আমি চিনি দিইনি, কারণ চিনি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। ব্যাস, আমাদের freid rice তৈরি হয়ে গেছে। এবারে গরম গরম চিকেনের সাথে আমরা খেলাম, দারুণ লাগলো। ভালো লাগলে ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে।